বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচে নিশ্চিতভাবে সবচেয়ে আলোচিত চরিত্র ছিলেন হামজা চৌধুরী। থাকাটা খুব স্বাভাবিক ব্যাপার, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন ফুটবলার দক্ষিণ এশিয়ার ফুটবলে খেলছে, তাকে নিয়ে আলোচনা হবে, সেটা খুব স্বাভাবিক। দ্বিতীয় আলোচিত চরিত্র ছিলেন বাংলাদেশের কোচ হাভিয়ার কাবরেরা। সেটা আসলে অনেকগুলো কারণে। শুরুটা হয়েছিল সৌদি আরবের তাইফে, যখন সেখানে বাংলাদেশ কন্ডিশনিং ক্যাম্প করছিল, ইটালি থেকে ফাহমিদুলকে আনা হলো, সবাই ফাহমিদুলকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করলো, কিন্তু কোচ কি মনে করে তাকে আসলে আবার ইটালিতে ফেরত পাঠিয়ে দিলেন। সেখান থেকে আসলে আলোচনা শুরু। এরপর যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে ম্যাচের আগের দিন যে সংবাদ সম্মেলন হলো, সেখানে আমরা দেখলাম যে জামাল ভূঁইয়া তিনি এলেন প্রেস কনফারেন্সে, অথচ পরের দিন ম্যাচে একাদশে জামাল ভূঁইয়াকে খুঁজে পাওয়া গেল না। তখন অনেকেই ভাবছিল হয়তো এটা ট্যাকটিক্স কোচের, হয়তো বদলি হিসেবে জামাল ভূঁইয়া মাঠে নামবেন। কিসের কি, দুই সোহেল রানা বদলি হিসেবে মাঠে নামলেন ঠিকই, আরো কয়েকজন বদলি খেলোয়াড় মাঠে নামলো, কিন্তু জামাল ভূঁইয়াকে আর খুঁজে পাওয়া গেল না। কেন, কি কারণে আসলে জামাল ভূঁইয়াকে তিনি খেলালেন না, সেটা আসলে তিনি ভালো বলতে পারবেন। এছাড়া একাদশ সাজানোর ক্ষেত্রেও তিনি চমক দেখিয়েছেন। এই একাদশ কেউ আসলে প্রেডিক্ট করতেই পারেনি। যেমন জনিকে তিনি খেলিয়েছেন, কিংবা ইমনকে তিনি রেখেছেন, এরপর আলামিনকে তিনি আসলে কনসিডার করেননি। তো এই যে একাদশে তিনি কিছু চমক দেখিয়েছেন, সেটা নিয়েও আসলে আলোচনা সমালোচনা এগুলো আসলে চলমান রয়েছে। ওভারঅল আসলে কাবরেরার পারফরমেন্স কিরকম? কাবরেরা তিন বছর ধরে বাংলাদেশ জাতীয় দলের কোচের দায়িত্বে রয়েছেন এবং এই তিন বছরে বাংলাদেশ ম্যাচ খেলেছে তিরিশটা। তিরিশ ম্যাচের মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে আটটা ম্যাচে, বাংলাদেশ হেরেছে পনেরোটা ম্যাচে এবং বাংলাদেশ ড্র করেছে সাতটা ম্যাচে। এবং কাবরেরার এখন পর্যন্ত সেরা সাফল্য হচ্ছে দু হাজার তেইশ সালের সাফ চ্যাম্পিয়নশিপে তিনি বাংলাদেশকে সেমিফাইনালে নিয়ে গিয়েছিলেন, সেটাই সবচেয়ে বড় সাফল্য। কারণ দু হাজার নয় সালের পর থেকে বাংলাদেশ আর কখনো সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে খেলতেই পারছিল না এবং টানা চারটা না পাঁচটা আসলে বাংলাদেশ আসলে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল, সেমিফাইনালে খেলতে পারেনি। সেই জায়গাটাতে ডেফিনেটলি দু হাজার তেইশে বাংলাদেশ যে সেমিফাইনালে খেললো শেষ চারে, সেটা একটা সাফল্য বটে। এখন দেখার ব্যাপার যে এই যে সাফল্য তিনি পেয়েছেন, সেই সাফল্যের ধারাবাহিকতা তিনি আসলে ধরে রাখতে পারেন কিনা আগামী দিনগুলোতে, এবং আসলে বাফুফে তার উপরে আস্থাটা সামনের দিনগুলোতে রাখতে পারেন কিনা। ইন্ডিয়ার বিপক্ষে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে ড্র করাটা বা পয়েন্ট পাওয়াটা সেটা সাধুবাদ পাওয়ার যোগ্য। বাংলাদেশ ম্যাচটা নিশ্চিতভাবেই আসলে জিততে পারত, কিন্তু কিছু প্রশ্নের জন্ম কিন্তু হাভিয়ার কাবরেরা দিয়েছেন, সেটাও বাস্তবতা, সেটাও মনে রাখতে হবে। এখন আমার মনে হয় কাবরেরার ভবিষ্যৎ নির্ভর করছে এই এশিয়ান কাপের বাছাই পর্বের বাকি যে পাঁচটা ম্যাচ বাংলাদেশ খেলবে, সেই পাঁচটা ম্যাচে বাংলাদেশ আসলে কেমন খেলে সেটার উপরে। আপনি কি মনে করছেন যে কাবরেরার উপরে আস্থা রাখা উচিত, নাকি এখানে বাফুফে ভিন্ন কিছু ভাবতে পারে? অবশ্যই জানাবেন। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.